আসসালামু আলাইকুম। মোকামিয়া দরবার শরীফ থেকে কবি ইলিয়াস খান নাম আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন তোরণ। এই হাইওয়ে দিয়ে ঢাকা থেকে বা বাংলাদেশের প্রত্যন্ত এলাকা যেখানেই বলেন সব দিক থেকে আসা যায়। আর এই যে মজা পুকুরটি দেখছেন, এই পুকুরটি একসময় স্বচ্ছ জলে ভরা ছিল, টলমলে জল। কি জানি কেন এখন এইভাবে কচুটিপানা ও শ্যাওলা বা টগরে ভরে আছে। আমি আশা রাখব অচিরেই যেন অন্তত এই টগর ও কচুটিপানাগুলো পরিষ্কার হয়ে আবার স্বচ্ছ জল ফিরে আসে। ঘেটে লাগোয়াই বিশাল ময়দান রয়েছে। আমি আপনাদের বলে রাখি, এই দরবার ও কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন আলহাজ হযরত মাওলানা মরহুম হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তার নাম শুনেনি এই উপমহাদেশে এমন মানুষ বিরল। আল্লাহর এক মাহবুব বান্দা ছিলেন, যাকে এলাকার মানুষ কান্না করার পীর বলে জানতেন। করুণা মোকামিয়া কামিল মাদ্রাসা। পাশের যে ভবনটি, এটি সাইক্লোন সেন্টার, এটিতেও ক্লাস করানো হয়। তবে আমার কারোর সাথে কথা হয়নি, বন্ধ ছিল তো বিকেলবেলা। তবে কামিল মানে মাস্টার্স, এখানে অনার্স পড়ানো হয়। সেই হিসেবে এখানে যে কয়টি বিল্ডিং রয়েছে, আমার মনে হয় এটি যথার্থ নয়, যথেষ্ট নয়। সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করব। এটি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশে যদি 5টি কামিল মাদ্রাসাকে গণনা করা হয়, আমার মনে হয় তার মধ্যে এটি অন্যতম। যদি সরকার বাহাদুর এই মাদ্রাসার দিকে আরও দৃষ্টি দেন, আমার মনে হয় এই মাদ্রাসাটি তার জৌলস আবার ফিরে পাবে। আপনারা দেখছেন এটা হচ্ছে লাইব্রেরি, এখানে মাহফিলের স্টেজও হয়। পাশেই কিন্তু লাইব্রেরির পিছনে কিন্তু খাল।
এই খালটি কেন্দ্র করে রয়েছে অসংখ্য কারামতের কথা। হাজারো কারামত এই খালটিকে ঘিরে রয়েছে। মরহুম পীর সাহেবের অনেক কারামত। এই যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে বাবুসখানা। এখানে রান্না করা হয় মাহফিলের সময়। এই যে ঘাটটি দেখছেন উজু করছে, একটু পরে আসরের জামাত হবে। মরহুম পীর সাহেব হুজুরের হযরত হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কারামত কিন্তু এই ঘাটলাকে কেন্দ্র করে রয়েছে, আমরা জানি। আসসালামু আলাইকুম হেলাল কবর মাজার শরীফ দেখছেন আপনারা। এই মরহুম পীর সাহেব বড় আহ্লাদে আল্লাহর বিশেষ মেহমান শ্রান্ত হয়ে ঘুমিয়ে রয়েছেন। যারা এসেছেন এই দরবারে, এখানে এলে প্রাণ জুড়িয়ে যায়। আমি ছেলেবেলা থেকে এই বড়বেলা পর্যন্ত লক্ষবার এখানে এসেছি। আসলে এখানে প্রাণ জুড়িয়ে যায়। এখানে রয়েছেন আল্লাহর আরেক মাহবুব বান্দা আলহাজ হযরত মাওলানা মরহুম শাহ সুফি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তিনিও এই কবরটিতে রয়েছেন, ঘুমানো রয়েছেন। মরহুম পীর সাহেবের এবং শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এদের দুজনের স্ত্রীদের কবর এর ভিতরে, আমি যতটুকু জেনেছি। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এ হচ্ছে বর্তমান মসজিদ। মরহুম পীর সাহেব হুজুরের মসজিদটি এখন আর নেই, সেটি পুরাতন হওয়ার কারণে এই নতুন মসজিদ নির্মাণ হয়েছে, নান্দনিক একটি মসজিদ। আমার এই কন্টেন্ট যারা দেখবেন, দূর থেকে যারা আসবেন, তার অন্তত একটু জুমার নামাজ পড়ে যাওয়ার আহ্বান থাকবে। আপনার দরবারে আসবেন, জৌলসময় একটি দরবার এটি, আপনার ভালো লাগবে নিশ্চয়ই।
তা আমাদের তিনতলা পর্যন্ত কমপ্লিট করে এখনও প্রায় 4 কোটি টাকার দরকার আছে।
কত টাকা প্রয়োজন এখনো?
এখন প্রায় 4 কোটি টাকার দরকার। আমাদের তিনতলার উপর মিনার, গম্বুজ অনেক কিছু আছে, সামনে ডিজাইন টিজাইন আছে, এসব নিয়ে এখনও তিনতলা কমপ্লিট করতে পারে 4 কোটি টাকার কাজ।
এই যে টিনের চালাটি দেখছেন, অনেক পুরনো। এটি মরহুম পীর সাহেব হুজুরের বাসভবন, এখনও সংরক্ষিত রয়েছে। তার স্মৃতি বিজড়িত এই বাড়িটি। এখানেই থাকতেন মরহুম পীর সাহেব হুজুর। মাজার শরীফ আর একবার লক্ষ্য করুন। আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ভবনটি রয়েছে, আমার ছেলেবেলা থেকে আমি ভবনটাকে এভাবেই দেখে আসছি। এটা হচ্ছে হাফিজি মাদ্রাসা। এটা নুরানি শাখাও রয়েছে, নাজেরাও রয়েছে। আমি আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে দেশের সমস্ত শিল্পপতিদের, বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি দেখুন, আমার আজকে বয়স হলো 42। তো আমার ছেলেবেলায় যখন আমি এই দরবারে এসেছি সেই থেকে ভবনটি এরকম। আপনারা যারা শিল্পপতি রয়েছেন, আপনারা যদি কোরআনের খেজমতে না আসেন, কারা এগিয়ে আসবে? শুধু এই মাদ্রাসাটি নয়, এই মোকামিয়া রয়েছে আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এখানে অনার্স সহ এখানে মাস্টার্স পর্যন্ত, যাকে কামিল বলা হয়, সেটা রয়েছে। বাংলাদেশের আমি দেখেছি আমার ছেলেবেলায় বাংলাদেশের যত ভালো ভালো রেজাল্ট এই মাদ্রাসা শাখায়, তা কিন্তু এই মাদ্রাসা থেকে হতো। আপনারা যারা রয়েছেন, যারা আমাকে শুনছেন বা দেখছেন, আমি আহ্বান রাখবো আপনার ছেলে মেয়েদেরকে এইখানে আলিয়া শাখায় এবং হেফজি শাখায় আপনার সন্তানকে দিয়ে দিনের খেদমতগার বানাবেন। প্রত্যেক এক একজন ইসলামের সিপাহসালার হবে, এই আশা ব্যক্ত রাখি।
বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ আব্দুল বারী মোতাল্লি, মোকামিয়া দরবার জামে মসজিদ। আমি মোকামিয়া দরবার শরীফ যে মরহুম পীরে কামেল হাসানুদ্দিন রহমাতুল্লাহ আলাই, যে দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ পীর, ওনার কারামতি হিসাবে আমি একটা বলতে চাই যে পুলিশের বাগেরহাট বসে পুলিশের বন্দুক পড়ে গেছে সেই নদীতে, কচা নদীতে পড়ে গেছে।
মোকামিয়া দরবারে পাইছি।
সেই কচা নদীর বন্দুক উনি এই মোকামিয়ার গাড়ি থেকে।
হযরত শাহ মোহাম্মদ মাহমুদুল হাসান ফেরদৌস পীর সাহেব মোকামিয়া দরবার শরীফ, আমির বাংলাদেশ জমিয়তুল মুসলিমিন, এটা তার বাসভবন, নান্দনিক একটি বাসভবন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ হযরত মাওলানা মরহুম আব্দুর রশিদ মেজো পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ও আলহাজ হযরত মাওলানা মরহুম আব্দুল মজিদ সিদ্দিকী ছোট পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির দয়ের মাজার শরীফ। এটা মূল মাদ্রাসা বা ময়দান থেকে এটা একটু পূর্ব দিকে কাছেই রয়েছে। আপনারা যারা এ দরবারে আসেন, যারা আপনারা না জানেন তারা এখানে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। মেজো পীর সাহেব এবং ছোট পীর সাহেবের মাজার শরীফ দেখিয়ে দেবেন। এটা তাদের পুরানো বাড়ি। বাড়ির ভিতরে এখনও মেজো পীর সাহেবের ছেলেরা থাকেন ভিতরে।